আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছুটির দিন মানেই স্পেশাল কিছু রান্না, আর এই জন্যই আজকে তোমাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস। প্রথমে আমি গরম মশলাগুলো এক সাইড করে নিলাম, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে রাখলাম আগে থেকেই। এরপরে আদা রসুনের পেস্টের জন্য নিয়ে নিয়েছিলাম আদা, রসুন আর পেঁয়াজ, জিরা, তিনটা একটু পানি দিয়ে ব্লেন্ড করে রেখে দিলাম। এখন আমি একটা হাঁস পুরাটা রান্না করব। সুন্দর করে হাঁসটা পরিষ্কার করে নিয়েছিলাম। এই হাঁসটা মাত্র 500 টাকা দিয়ে আমি কিনেছি, অনেক সস্তা না? এই যে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে রান্নার জন্য একদম রেডি হয়ে গেছে। এই যে আমার জিনিসপত্র, এখন রান্না শুরু হয়ে যাবে। চুলার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা হাঁড়ি, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে তেল। তারপরে গরম মশলা আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে আমার যে ব্লেন্ড করা মিশ্রণটা ছিল সেটা দিয়ে এখন আমি এটা কষিয়ে দেব কিছুক্ষণ। তারপরে ধুয়ে রাখা হাঁসগুলো এক এক করে সবগুলো দিয়ে দিব এর মধ্যে। তারপরে একদম কষিয়ে কষিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে রান্না করে নিব। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে হাঁসের মাংস না খেলে একদমই চলবে না, এই জন্যে কিন্তু আজকে আমার এই আয়োজন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার হলুদ মরিচের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, ধুয়ে রাখা একটু দিয়ে দিলাম ওই বাটি ধোয়া পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে ব্যাস আমার কিন্তু রান্না হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর ফুটে এসেছে। লবণ দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে। এখন একটু ঢেকে দিব, তারপরে কিন্তু আমার রান্না একদম রেডি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছিল আর খেতে হয়েছিল একদম ফার্স্ট ক্লাস। এখন আমি আমার দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। আর আপনারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারাও মজার মজার হাঁস রান্না করতে পারবেন। তো অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। আজকে আর না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।